25।
টিভিএস এর স্পোর্টস 2017 সালের গাড়ি 25,000 টাকা।
আচ্ছা, আবার একটা গ্ল্যামার রয়েছে।
নেক্সট গ্ল্যামার।
গ্ল্যামার।
20,000 টাকা।
এটা সম্ভবত নেক্সট ভিডিও ছিল।
হ্যাঁ, 20,000 টাকা।
20,000 টাকা।
এটা স্প্লেন্ডার।
স্প্লেন্ডার।
স্প্লেন্ডার, এটা রেট নেবো আমি 25,000 টাকা।
কত প্রাইস? 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা,
বস, রেট থাকবে একদম চ্যালেঞ্জিং রেট থাকবে। কত করব?
কত?
90।
হ্যাঁ, মানে 1 লাখ টাকা না?
90। 85।
আমি বলছি কি শুধু, আমি বলছি কি শুধু শুধু
আর কম করবো? শুধু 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 90, 85, 80 ডান, ফাইনাল।
দাদা কি আমি নিয়ে নেবো গাড়িটা?
নিতে পারো, কোনো অসুবিধা নেই।
সবাই আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন প্রচুর গরম পড়েছে আমাদের কাঁথিতে। কে কোথা থেকে দেখছো, কাদের ওখানে গরম পড়েছে সবাই বলো, কারণ প্রচুর গরম পড়েছে। তো আজকে মা তারা বাইক পয়েন্টে ভিডিও হচ্ছে। তোমরা জানো আমি কাঁথিতেই আমার বাড়ি, আর দাদার কাছে স্টক থাকলে তো আমি আসি। তো যারা ফেসবুক থেকে দেখছো তো প্লিজ প্রচুর প্রচুর করে শেয়ার করো। দাদার কাছে প্রচুর হিউজ কালেকশন রয়েছে, তোমাদের দেখাবো, বেশি ভাগবো বকবো না। আর যারা নতুন ফেসবুকে এসছো তো প্লিজ পেজটাকে ফলো করো, আর ইউটিউবে তো সাবস্ক্রাইব করতেই হবে তোমাদের। পুজো ধামাকাদার অফার নিয়ে এসেছি, চলো তাপসদের সাথে তোমাদের মিট করাচ্ছি। পাচ্ছ চলে এলাম, তাপস দেখে নিয়ে আসবো। বাইরে থেকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি গাড়িগুলো। এদিকে মেট্রোরও রয়েছে, আবার ক্লাসিক 350 এদিকেও রয়েছে। প্রথমে উঠতেই দেখা যাচ্ছে একটা হান্টার আছে। বাহ, অনেকগুলোই তো রয়্যালের কালেকশন। তাপসদা কেমন আছো বলো?
ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। বলো।
একদম। তো দাদা আজকে কালেকশনগুলো তোমাদের এখানে কেমন আছে কালেকশন?
কালেকশন দেখো, এই তো আছে, সবাই সবই আছে, সব রকমের কালেকশন আছে।
মানে রয়্যাল এনফিল্ডে তো মানে ঝড় বেশি দেখতে পাচ্ছি, বাইরে গোডাউন আরো আছে।
আরো আছে, আরো আছে, গোডাউনে আছে, আরো 5 পিস গাড়ি নিয়ে আসতে হবে। দেখো গাড়ি দেখাও, হিউজ স্টক আছে
বাহ, একটু গাড়িগুলো দেখিয়ে দিই ঘুরি। হ্যাঁ, সব দেখতে পাচ্ছ ছোট থেকে সব কিছু গাড়ি আছে।
সব, BS4 থেকে BS6 থেকে সবকিছু অ্যাভেলেবেল।
অফার থাকবে তো?
কি অফার লাগবে বলো না?
আমরা এই পুজোতে একটু ডিসকাউন্ট চাইছি আর কি, হয়ে যাবে
ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, কোনো চাপ নেই।
তো?
একদম
প্রথমে এই ছোট গাড়ি থেকে স্টার্ট করি নাকি হিরোর
না,
HF deluxe রয়েছে, তাই তো?
HF ডিলাক্স।
কন্ট্যাক্ট রেজিস্ট্রেশন নাম্বারটাও একবার।
আমি প্রথমেই বলে দিচ্ছি কত সালের গাড়ির ডিটেলস বলে দিব, দামও বলে দিব।
আচ্ছা,
একটু একদম ডিটেলস ভালো করে দেখাও, গাড়িগুলো ভালো করে দেখাও।
একদম একদম দাদা, একদম একদম। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ কত কিলোমিটার চলেছে গাড়িটা, এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ আছে কিনা, কোনো কিছু ভাঙা ফাটা আছে কিনা।
সবগুলো কিন্তু মিটার আমাদের যেটা ডিজিটাল মিটার সেগুলো সম্ভব নয়, কারণ এতগুলো চাবি তো একসাথে। দাদা এর প্রাইস কি রয়েছে?
এটা 2021-এর গাড়ি হবে, 2021-এর গাড়ি হবে।
21-এর গাড়ি।
দাম থাকবে 48, AK সিরিজের গাড়ি, 48, 48।
সো ফ্রেন্ড নাম্বার প্লেট দেখছো 48, 2021-এর গাড়ি BS6 এর গাড়ি।
48 BS6 এর গাড়ি, এসপি, এটা 21-22-এর গাড়ি আছে, 21-22-এর গাড়ি আছে।
আচ্ছা, মোস্ট ডিমান্ডেড এসপি। আচ্ছা, রেটটা? আচ্ছা,
দাম থাকবে বস আমার কাছে 65,000 টাকা।
শুধুমাত্র 65।
গাড়ি দেখিয়ে দাও, কোনো জায়গায় কোনো কিছু স্ক্র্যাচ নেই। একটু গাড়িতে যদি এতটুকু প্রবলেম থাকে আমি বুঝবো।
শোভেন দেখতে পাচ্ছ একদম।
কমিটমেন্ট কমিটমেন্ট, একটা কথা বললাম, গাড়িতে যদি এতটুকু প্রবলেম থাকে। নেক্সট আছে এসপি, আবার এসপি ব্ল্যাক রেড,
আবারও এসপি ব্ল্যাক রেড, খুব ডিমান্ডেড।
60,000 টাকা দাম থাকলো, পুজোর অফার 60,000 টাকা, 65,000 টাকা।
আর এটা এটা কত সালে দাদা ব্ল্যাক রেডটা?
এটা 2021-এর গাড়ি বা 20-র লাস্টের গাড়ি হবে একদম, শুধুমাত্র 60,000 টাকা।
শুধুমাত্র 60,000 টাকা। তাই এসপি এটা সত্যি তো
যেটা ভিডিওতে বলছি ওই রেট।
দাদা? বিশ্বকর্মা পূজার সময় এটা কি বিশ্বকর্মা পুজোর অফার না দুর্গা পুজোর অফার দিয়ে দিচ্ছি?
বিশ্বকর্মা দুর্গাপুজো সবসময় অফার চলতে থাকবে, অফার নিয়ে কোনো কথা হবে না।
সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, আর কিছু বলারই নেই। আবার এদিকে চলে এসেছি ক্লাসিকের কাছে,
ক্লাসিক, এটা বস BS4 এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে।
BS4 এর গাড়ি, 2019-এর কন্ডিশন তো দেখতে পাচ্ছ, পিছনের
কন্ডিশন দেখিয়ে দাও একদম, গাড়িটাকে একদম ভালো করে দেখাও,
টায়ার একদম নতুন। দাদা এটা কি ডুয়েল ডিস? না না, ডুয়েল ডিস না সম্ভবত, আমি যতটা আমার হাত পাচ্ছে তোমাদের দেখাই।
দেখিয়ে দাও। ডুয়েল ডিস আছে, ডুয়েল ডিস, dual dish.
ডুয়েল ডিস না, dual Dish, BS4 এর গাড়ি, 2019-এর গাড়ি। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, 32 AD।
এদিকে সাইডে এসে যদি দেখানো সম্ভব হয় একবার দেখিয়ে দাও।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, তোমাদের জন্য সব কিছু পসিবল। ডুয়েল ডিস দেখতেই পাচ্ছ। এর প্রাইস বলো দাদা।
1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
তোমার ভিডিও দেখে এলে আরো একটু ডিসকাউন্ট করবো।
দাদা পুজোতে কি অফার দিচ্ছ?
অফার থাকবে, হেলমেট থাকবে, তেল থাকবে, আর কি অফার দিতে হবে বলো না।
আর কেউ যদি সাবস্ক্রাইব করে আসে, এসে বলে যদি 5 লিটার তেল দিতে।
চলো এক্সট্রা এক্সট্রা গিফট করে দিব আমি।
ঠিক আছে ঠিক আছে, এর থেকে বড় কথা আর কিছু হয় না। তো নেক্সট আবারও সেম মডেলে
নেক্সট দেখে নাও, BS6 এর ফার্স্ট মডেল, সেম মডেল।
গাড়ি রয়েছে একটা BS6 এর গাড়ি, সেম মডেল তাই তো? এটাও ডুয়েল ডিস। এত কিছু বলার নেই কোনো জায়গায়, মানে গাড়ির যেদিকে তাকাচ্ছি সেদিকেই চকচক করছে।
গাড়িতে একদম চাবুক গাড়ি আছে, চাবুক।
আর বাদ বাকি তোমরা এসে নিজের চোখে দেখো, ভেরিফাই করো, তারপরে কেন। এর প্রাইস কি রয়েছে দাদা?
কত রেট হওয়া উচিত?
আমি
মার্কেটে 1,80,000 বিক্রি হয়, আমার রেট থাকবে দাদা 1,65,000 টাকা।
হ্যাঁ, মাতারা বাইক পয়েন্টে কত রেট?
মা তারা বাইক পয়েন্টের পক্ষ থেকে 1,65,000 টাকা।
সত্যি তো?
একবার এসে তো কেউ এসে কমেন্ট করে বলুক যে বেশি বলছে দাম।
আচ্ছা দাদা, তোমাদের কাছে কি ফাইন্যান্স হচ্ছে?
1,65,000 অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা একবার এই ভিডিও চলাকালীন বলে দাও দেখি তোমাদের অ্যাড্রেসটা কোথায়,
আসতে হবে কন্টাই, পূর্ব মেদিনীপুর কন্টাই, রূপশ্রী বাইপাসে নেমে, কাঁথিতে রূপশ্রী বাইপাসে বা মেছেদা বাইপাসে নেমে ক্ষেত্রমোহন হাই স্কুলের পাশে।
কোনটা? আচ্ছা হ্যাঁ, আচ্ছা নিয়ার বাই ভাবো, ধরো কেউ খড়গপুর থেকে আসছে, কোথায়?
খড়গপুর থেকে প্রথমে নামতে হবে আপনার খড়গপুর বাইপাসে নামলো, দিয়ে যে কোনো টোটো অটোকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে ক্ষেত্রমোহন হাই স্কুল।
আচ্ছা আচ্ছা, এদিকে কলকাতা সাইড থেকে আসলে তো প্রথমে।
কলকাতা সাইড থেকে আসলে তো এই মেছেদা বাইপাসে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা গাইড করে নেব।
একদম একদম।
কাঁথি এসে পৌঁছে ফোন করলেই আমরা গাইড করে নেব।
চলো, আবার নেক্সট একটা হান্টার রয়েছে, রেড কালার, রেড ব্ল্যাক একদম।
গাড়িটা দেখাও, গাড়ির বয়স দেখাও।
আর গাড়ির টায়ারটা দেখাই ফার্স্টে, মনে হয় শোরুম থেকে কি দাদা নিয়ে এসছো?
এটা ওয়াশ হয়নি, গাড়ি ওয়াশ হয়নি, গাড়ি ওয়াশ হয়নি, এই গাড়ি গাড়ি ওয়াশ হয়নি, দেখে বুঝতে পারছো না?
আমি বলছি গাড়িটা কি শোরুম থেকে নিয়ে এসছো? গাড়ি ওয়াশ হয়নি? কি বলছো দাদা, সত্যি নাকি?
সামনে টায়ার দেখো, পেছনে টায়ার দেখাও, গাড়ির A to Z দেখাও।
Dual disc with ABS, আর গাড়িতে আবার চাবি লাগানো আছে।
আর সব থেকে বড় কথা, কত কত কিলোমিটার গড়েছে সেটাও দেখিয়ে দাও,
হ্যাঁ দাদা দেখি তো
কত কিলোমিটার গড়েছে সেটাও দেখিয়ে দাও,
কত কিলোমিটার।
দেখিয়ে দাও।
সবাই দেখতেই পাচ্ছ মাত্র 2800 কিলোমিটার। আর সাউন্ডটা শুনি তো দাদা। সবাই উইথ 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 মনে হয় এটা তোমার কি বলে লোকেশনের যে,
2881 কিলোমিটার চলা গাড়ি,
আর উইথ দাদা এটা মনে হয় আপনার জিপিএস কানেকশন দেওয়া আছে, তাই তো?
জিপিএস কানেকশন লাগানো, জিপিএস কানেকশন দেওয়া আছে, পুরো ফুললি মডিফাইড গাড়ি, ফুললি মডিফাইড।
আচ্ছা, ফুললি মডিফাইড গাড়ি। দাদা কি শোরুম থেকে কি নিয়ে চলে এসছো?
এ গাড়ি নাম্বার প্লেট খুলে দিলে শোরুম থেকে কত রেট থাকবে?
সেটাই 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 জিজ্ঞেস করছি। কত? ওই এক আশি ফাশি,
কত রেট থাকবে? 170 দাও, 168 নিব, কথা দিলাম, 168।
170? না মাতারা বাইক পয়েন্ট কি অফার?
মা তারা বাইক পয়েন্টের জন্য 168, পুজোর অফার 168।
ঠিক আছে। মানে কি বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো না
নেক্সট হান্টার দেখাও, 168। বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, সব পুজোর অফার।
অফার চলতেই থাকবে। আবারও একটা রয়েছে তার ভাই, তার ভাইয়ের প্রাইস কি রয়েছে?
এর চাবিটা নিয়ে আসতে মনে নেই। এটা 10,000 চলা, এটা 10,000 চলা গাড়িতে same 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 condition,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 10,000 টাকা। এটাও সেম সেম। So friend দেখতে পাচ্ছ সেম কন্ডিশন রয়েছে। তোমাকে ব্যাক থেকেও দেখিয়ে দিলাম, একদম গুড, লাইক গুড যাকে বলে। এর প্রাইস কি রয়েছে? E20, এটাও তো E20 model না?
এক সেম সেম,
দেখি, হ্যাঁ E20।
একদম একদম।
এর প্রাইস কি রয়েছে?
168, 168, 168।
168, 168।
চলে এসছে হেলমেট, দেখে নাও, সবার জন্য হেলমেট থাকছে, পুজোর অফার।
আর দেখতে পাচ্ছ হেলমেট চলে এসেছে দাদার কাছে।
নেক্সট আছে classic, classic 350 রিবন মডেল।
Next classic 350 ribbon model নাকি?
এটা আগের ভিডিওতেও ছিল, এটা আগের ভিডিওতে ছিল, যে দাম ছিল ওই দাম রাখা থাকবে 1,70,000।
আচ্ছা আচ্ছা, 1,70,000।
চলো তোমার ভিডিও দেখে এলে আরো 2000 কম নিব, তোমার ভিডিও যদি দেখে কেউ আসে 2000 কম নিব।
কি বলছো দাদা? হ্যাঁ আচ্ছা, ক্লাসিক।
নেক্সট আছে ক্লাসিক, কত নিব বলো?
দাদা ক্লাসিকের কি টায়ারটা কি নতুন?
একদম নতুন টায়ার, পেছন সামনে পেছনে সব নতুন টায়ার।
হ্যাঁ ওটাই ওটাই, সামনে পেছনে নতুন টায়ার।
আবার contai রেজিস্ট্রেশন সম্ভবত গাড়িটা।
Contai.
কত কিলোমিটার? এটা ডিজিটাল মিটার না?
ডিজিটাল মিটার।
নাহলে সবগুলো 30,000 মতন করেছে।
এই 30,000 মতো পড়েছে। এটার দাম নিব কত বলো? 1,65,000 টাকা।
দাদা
চ্যালেঞ্জিং রেট, 1,65,000 টাকা।
কি বলছো দাদা, সত্যি তো?
যেটা বললাম ওইটাই।
দাদা কাঁথি তো, আমি এইখানে একটা কথা বলবো কি, কাঁথি তো মানে একদম মরে গেছে, কারণ আমি যখন 65
নেক্সট আছে 1,65,000, 1,65,000। নেক্সট আছে ক্লাসিক।
ক্লাসিক।
এটা বস একটু কম বাজেটের গাড়ি আছে।
আচ্ছা
এটা কম বাজেট, যারা কম দামে ক্লাসিক কিনতে চায়, BS4 এর মডেল।
আচ্ছা, BS4 এর মডেল তাই তো?
আমাকে লট খালি করতে হবে বস।
BS4 এর মডেল। আচ্ছা,
রেট থাকবে একদম চ্যালেঞ্জিং রেট থাকবে। কত করব?
কত?
90, 90, 85।
হ্যাঁ, মানে 1 লাখ টাকা না? আমি বলছি কি শুধু, আমি বলছি কি শুধু শুধু
আর কম করবো? শুধু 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 90, 85, 80 ডান, ফাইনাল।
দাদা কি আমি নিয়ে নেবো গাড়িটা?
নিতে পারো, কোনো অসুবিধা নেই।
না না, আমার ভিউয়ার্সরা ভাবে এটা তুমি ধোকায় গাড়ি বিক্রি করছে না।
আমি ডেলিভারি, আমি সব ছবি তো ডেলিভারি করি, আমি অনলাইন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে এটা ডেলিভারি ছবি দিবে তো?
একদম একদম একদম।
ঠিক আছে ঠিক আছে। আবার নেক্সট রয়েছে ইউনিকর্ন, রেড কালারের উপরে আছে।
নেক্সট আছে ইউনিকর্ন, রেড কালার,
নাম্বারটাও তোমাদের দেখিয়ে দিই। সম্ভবত 21-এর গাড়ি রয়েছে এটা, 21-এর গাড়ি।
2021-এর গাড়ি আছে ইউনিকর্ন। সিট কভার চেঞ্জ করে দিব আমি, সিট কভার চেঞ্জ করে দিব।
কন্ডিশনটা দেখতেই পাচ্ছ। আচ্ছা দাদা, সবাই ভাবে, আমি নিজের চোখে দেখলাম যে গাড়ি ওয়াশ করার পরে যে একটু ওই তেল পালিশ ফালিশ করা থাকে, অনেকে বলে কি, আমি নিজেও প্রেজেন্ট ছিলাম, বলে কি গাড়ি রং করা আছে, এটা কি সত্যি?
না না, গাড়ি রং করতে এত টাকা নেই আমাদের। একটা গাড়ি রং করতে অনেক কস্টিং পড়ে যায়, রং করা থাকে না, ওই রাবার কোটিং একটা করতে হয় গাড়ি দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছু না।
যেটা আমরা আমাদের গাড়িও যেটা ওয়াশ করতে যেরকম করে ওই রকমই থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
তো ফ্রেন্ড বুঝতেই পারছো, অন ক্যামেরায় দাদা বলছে, আর দাদা একটু শরীর খারাপ আছে।
2021-এর ইউনিকর্ন, 2021-এর ইউনিকর্ন কত নিব?
ইউনিকর্ন
68,000 টাকা, 68,000 টাকা।
68, একটু কমাবে না?
আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, চলো তুমি বলেছো 67, 67।
ঠিক আছে ঠিক আছে, 67 ডান। আবার নেক্সট রয়েছে অ্যাপাচি 2B, এর ব্যাপারে কিছু বলারই নেই,
নেক্সট আছে Apache 2V, 2021-এর গাড়ি, একদম চাবুক গাড়ি আছে, একদম দেখিয়ে দাও গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও।
একদম দেখতেই পাচ্ছ, একদম হাত ঢুকে যতটুকু দেখানো যায় দেখিয়ে দিচ্ছি তোমাদের। 160 গাড়ি রয়েছে।
2021-এর গাড়ি,
দাদা এটা কত কিলোমিটার চলেছে আন্দাজ অ্যাপ্রক্স একটা?
এটা আন্দাজ 20,000, 20,000 কিলোমিটার।
20,000। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, প্রাইসটা বলো।
গাড়ি দেখে বোঝা যাচ্ছে। প্রাইস 68, 68।
68। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি যে প্রাইস বলছো, সব গাড়ির প্রাইস গাড়ি দাম, নাম ট্রান্সফারের জন্য আপনাদের ফোন করে কথা বলতে হবে নাম।
এটা গাড়ির দাম আছে বস, ট্রান্সফার আলাদা, ট্রান্সফার আলাদা, একদম একদম একদম।
ঠিক আছে। আবার রয়েছে একটা Apache 4 red colour, খুব ডিমান্ডেড কালার একদম।
Apache 4V একদম ডিমান্ডেড।
আর এদিকে দেখতে পাচ্ছ BS4 এর গাড়ি রয়েছে।
এটা BS4 এর গাড়ি আছে, 19-20-র গাড়ি হবে।
টায়ার কন্ডিশন তো কিছু বলার নেই, 19-20 গাড়ি, কন্ট্যাক্ট রেজিস্ট্রেশন গাড়ি।
টায়ার কোনো গাড়িগুলো ধুলো পড়ে আছে
এর প্রাইস কি রয়েছে দাদা?
বস। দাম নিব কত? 55,000 টাকা, 55, শুধু 55,000 টাকায় অ্যাপাচি 4V, 2019-এর গাড়ি।
55? কি বলছো সত্যি?
মার্কেট প্লেস যাচাই করুন, রেট যাচাই করুন, তারপরে আসুন, গাড়ি চালান, টেস্ট ড্রাইভ ফ্রি, দেখে শুনে গাড়ি কিনুন।
আচ্ছা, যাদের গার্লফ্রেন্ড আছে তাদের জন্য তো মানে এরকম একটা লম্বা গাড়ি
একদম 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 অফার থাকবে। নেক্সট আছে টিভিএস স্পোর্টস, 2023-এর গাড়ি, মাইলেজের রাজা, 70 মাইলেজ আছে।
মানে মাইলেজের রাজা। এটা কত সালে গাড়ি বললে দাদা? আমি নাম্বারটা দেখিয়ে দিই।
2023-এর গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও, 2023-এর গাড়ি,
2023-এর গাড়ি। কন্ডিশন দেখতে পাচ্ছ, টায়ারের কাছ থেকে তোমাদের ইঞ্জিন অব্দি আমার হাত পাবে, এটা আমি নিয়ে যাচ্ছি। তোমাদের ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি, উইথ তোমাদের পিছনে টায়ার দেখিয়ে দিচ্ছি। এইটা সম্ভবত একটা ইন্ডিকেটরের লাইট ভাঙা আছে।
ইন্ডিকেটর ভাঙা আছে, আমি চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কি রয়েছে?
কত নিব?
কত? ওই 50 55?
50 দাও। তোমার ভিডিও দেখে এলে আরো 2000 কম নেব, আরো 2000 কম নেব।
সত্যি তো?
তোমার সাবস্ক্রাইবারের জন্য আরো 2000 টাকা কম।
কেউ সাবস্ক্রাইব করে এসে যদি দেখায় যে দাদা আমি সাবস্ক্রাইব, ঠিক আছে না, তখন দেবে।
হ্যাঁ একদম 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 একদম।
ঠিক আছে।
নেক্সট আছে FZS, 2021-এর গাড়ি আছে বস,
FZS 2021-এর গাড়ি, ডুয়েল ডি, আর কালারটাও হচ্ছে একদম নাইস কালার।
একদম কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই।
আর দেখতে পাচ্ছ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই। আর সামনে থেকে তোমাদের একটা লুক দেখাইয়ে, এই যে ভাইজারটা, এই পছন্দের জন্য সবাই গাড়ি কেনে। তো বলো দাদা, এর প্রাইস কি রয়েছে?
70,000 টাকা, 70,000 টাকা।
শুধুমাত্র 70? আচ্ছা
তোমার ভিডিও দেখে এলে 1000 কম নেবে।
আচ্ছা, লোনের কোনো সুবিধা আছে?
লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে, লোন নিয়ে চাপ নেই, আমার কাছে লোন হচ্ছে, লোন হবে।
আমি একটু গোডাউনে যেতে চাই, চলো।
আসো। আর বাইরে গাড়ি আছে,
ও সরি সরি সরি, বাইরে আবার গাড়ি আছে, আমি তো তোমাদের দেখে দেখালাম, ঠিক আছে না? আর এদিকে রয়েছে মেটিওর, মেটিওরের কাছ থেকে স্টার্ট করি।
2023-এর গাড়ি আছে,
2023-এর গাড়ি,
গাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দাও, গাড়ি ওয়াশ হয়নি, গাড়ি ওয়াশ হয়নি,
গাড়ি ওয়াশ হয়নি, মানে দাদার কাছে এত গাড়ি রয়েছে, মানে গাড়ি ওয়াশেও যাচ্ছে না আর কিছু না, ওয়াশেও পড়ে আছে গাড়ি নাকি?
2023-এর গাড়ি
2023-এর গাড়ি, ডুয়েল চ্যানেল ABS।
দেখিয়ে দাও।
আর গাড়ি কিছু এ দাদা, এই গাড়িটা কত কিলোমিটার তো চলতে পারে অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স আমি খেয়াল করিনি, এক্ষুনি তো এসছে, আমি খেয়াল করিনি।
ও আচ্ছা আচ্ছা, এক্ষুনি এসছে। সেলফ স্টার্ট একদম রানিং গাড়ি রয়েছে।
হ্যাঁ, সেলফ স্টার্ট রানিং গাড়ি, আমি চাবি দিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, দেখতে পাচ্ছ ডুয়েল চ্যানেল ABS রয়েছে, তোমাদেরকে একদম জুম করে দেখে দিলাম। তার প্রাইস কি রয়েছে?
175, 175, অন the table কথা হবে।
175। আসলে কিছু হবে ব্যাস ব্যাস ব্যাস, কারণ মেটিওর খুব ডিমান্ডেড গাড়ি, এর ব্যাপার নিয়ে আমি কিছু বলতে পারবো না দাদা কি।
175, এটা খুব ডিমান্ডেড গাড়ি। নেক্সট আছে ক্লাসিক হ্যালসন গ্রিন,
আবার একটা রয়েছে ক্লাসিক 350 রিবন মডেল, একদম একদম ওয়াও কন্ডিশন, খুব ডিমান্ড না, খুব ডিমান্ডেড গাড়ি।
ডিমান্ডেড, BS6 এর গাড়ি আছে।
BS6 এর গাড়ি রয়েছে। এর প্রাইস কি রয়েছে?
কত নিব? 1,60,000, 1,60,000, আরো আরো কম, আরো কম, 1,55,000 ফাইনাল, 1,55,000 ফাইনাল।
1,60,000। আমার ভিডিও দেখে যদি কেউ সাবস্ক্রাইব করে আসে,
আরো অন the table কথা হবে, পুজোর অফার চলবে।
আচ্ছা, এদিকে রয়েছে সম্ভবত দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়িও রয়েছে। ফার্স্টে এই প্যাশনটা দেখিয়ে দিই।
ওখানে প্যাশন আছে, দেখিয়ে দাও।
তো প্যাশনে কি রেট রয়েছে? বাবা, প্যাশন তো একদম নতুন গাড়ি ও দাদা, প্যাশন 19-20 গাড়ি, গাড়ি তো কোনো স্ক্র্যাচ নেই, মানে BS4-এর গাড়ি, মানে কিছু বলার নেই দাদা।
19-20-র গাড়ি আছে, 19-20-র গাড়ি আছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো প্রবলেম নেই, কোনো কিছু টিপটপ কন্ডিশনের গাড়ি আছে।
এগুলো কালেকশন পাও কোথা থেকে?
মার্কেট থেকে অনেক কষ্ট করে খুঁজে আনতে হয়।
তাই তো মাতারা বাইক পয়েন্টের নাম রয়েছে।
মাতারা বাইক পয়েন্টের নাম রয়েছে। কত নিব, কত হওয়া উচিত?
প্রাইস কি রয়েছে? কত? ওই তোমার 55-60
এত নয়, প্যাশন গাড়ি এত রেটে বিক্রি হয় না।
না, কন্ডিশনের উপর আমি বললাম, অন্যান্য শোরুমে দেখেছি তো
কন্ডিশন 50, 48, 45, চলো 45।
45। ঠিক আছে, ঠিক আছে। তো চলো দাদার সাথে আবার গোডাউনে যাবো, তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম প্যাশন নাকি দাদা? গোডাউনে যাবো, চল।
একদম একদম।
সো আবারও দাদার সাথে গোডাউনে চলে আসলাম। প্রথমে BS6 এর বার্গম্যান রয়েছে, হোয়াইট কালারের উপরে, হোয়াইট কালারের উপরে 2021-এর রাজহাঁস একদম।
বার্গম্যান 2021-এর, একদম রাজহাঁস, একদম রাজহাঁস।
প্রাইস কি রয়েছে রাজহাঁসের?
2021-এর গাড়ি বার্গম্যান, নতুন তো দাম অনেক, এটা আমার কাছে রেট থাকবে 55,000 টাকা, শুধুমাত্র 55,000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 55। আচ্ছা,
নেক্সট আছে এসপি, ডিমান্ডেবল গাড়ি, টায়ার থেকে শুরু করে A to Z condition দেখাও, A to Z condition দেখাও, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
আবার খুব ডিমান্ডেড গাড়ি, একদম কোনো দাগ বলে আমি নিজেই দেখতে পাচ্ছি না, ঠিক আছে না, খালি এইখানে একটু হালকা স্ক্র্যাচ দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। এর প্রাইসটা খালি শুনতে চাই,
2021-এর গাড়ি আছে, 65,000 টাকা রেট আছে, 65,000 টাকা।
শুধুমাত্র 65, 65। BS6 এর গ্ল্যামার।
BS6-এর গ্ল্যামার, 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, 48,000 টাকা রেট আছে, 48,000 টাকা রেট আছে।
হ্যাঁ, কন্ডিশনটা দেখো, শুধু কন্ডিশনটা দেখো। 2000 BS6 এর গাড়ি, পারো তুমি সত্যি।
নেক্সট আছে Passion, Passion BS6, BS6 এর দাম কত নেব?
passion, এটাও BS6 এর, এর কি দাম থাকবে?
48,
এটাও 48।
48। নেক্সট আছে BS6 এর গাড়ি আছে, স্পোর্টস, স্পোর্টস 2021-এর গাড়ি, কত নিব?
আবার এটা BS6 এর শুনি তো, এটা কি রেট আসতে পারে? আচ্ছা,
45,000 টাকা,
মানে BS6 এর গাড়ি কি 50 পেরোবে না?
45, 45।
আমি বলছি BS6 এর গাড়ি কি 50 পেরোবে না? মাতার বাইক
পেরাবে পেরাবে পেরাবে, একটু সময় দাও। Next CB Shine, CB Shine একদম
CB Shine, কন্ডিশনটা দেখো, শুধু কন্ডিশনটা দেখো, জাস্ট ওয়াশ হয়ে না দাদার কাছে।
18-19-এর গাড়ি আছে, 18-19-এর গাড়ি আছে,
819-এর গাড়ির নাম্বারটা তোমাদের শো করে দিলাম। প্রাইস বলো।
45,000 টাকা, 45,000 টাকা।
45। আচ্ছা, নেক্সট আবার রয়েছে একদম নাম্বারটা তোমাদের শো করে
ইউনিকর্ন, ইউনিকর্ন গাড়িটা দেখাও, একদম চাবুক কন্ডিশন আছে একদম। ইউনিকর্ন মোস্ট ভ্যালুয়েবল গাড়ি, ইউনিকর্ন গাড়ির জন্য ফোন আসে, আসে বহুত ফোন আসে।
আছে
এটা বস দাম থাকবে আমার 48,000, 48।
48। ইউনিকর্ন সোফেন দেখতে পাচ্ছ, মানে ডক্টর প্লাস গাড়ি যাকে বলে।
48।
48। আচ্ছা, নেক্সট গ্লামার, এটা BS4-এর গাড়ি, খুব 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 ডিমান্ডেবল গাড়ি।
নেক্সট আছে গ্ল্যামার, হাই ডিমান্ডেবল, BS4 এর হাই ডিমান্ডেবল গাড়ি,
এর প্রাইসটা আমি শুনতে চাই।
45, 45, 45, 44, 44।
শুধুমাত্র 45, 44, 44।
তোমার ভিডিও দেখে এলে, না হলে কিন্তু 45।
একদম একদম সাবস্ক্রাইব করলে দাদা দেখবে তারপরে।
একদম একদম একদম।
হ্যাঁ ঠিক, তোমরা অনেকে সাবস্ক্রাইব করো না, তোমাদের জন্য এটাই।
নেক্সট আছে, নেক্সট আছে 48 super Splendor, BS4, 2018-19-এর গাড়ি হবে।
48 BS4 এটাও সম্ভবত না? আচ্ছা, সিট কভার চেঞ্জ করে দেবে দাদা।
সিট কভার আমি চেঞ্জ করে দিব, সিট কভার চেঞ্জ হয়ে যাবে।
এটা 48, 47।
48, 47, 47। পুজোর অফার দিতে হবে।
আচ্ছা, নেক্সট মনে একটা এক্সেল ছেড়ে যাচ্ছি।
আচ্ছা, আসার সময় দেখিয়ে দিব, এক লাইনে করে নাও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আছে ম্যাস্ট্রো, 2017-র গাড়ি, আগের ভিডিওতে ছিল, আগের ভিডিওতে ছিল।
ম্যাস্ট্রো 2017 গাড়ি। আচ্ছা,
এটার দাম নেবো কত? যেই রেট ছিল, ওই যেই রেটটা ছিল 30,000 টাকা ছিল, ওই 30,000 টাকা না 28 ছিল মনে হয়, 28, 28।
30,000 টাকা, 28, 128,
ওই কেনা দাম ভাই, ও 28,000 টাকায় যার গাড়ি হোক 28,000 টাকায় বিক্রি করবে।
28,000 টাকা কোনো ম্যাস্ট্রো বিক্রি হবে কোনো ইয়ে নেই।
নেক্সট আছে CB shine,
আর CB shine, আচ্ছা BS4 এর CB shine দেখতে পাচ্ছ, কন্ডিশনটাও তোমাদেরকে দেখালাম।
একদম দারুণ, 38,000 টাকা রেট আছে, সেলফ স্টার্ট রানিং গাড়ি, 38,000 টাকা।
সেলফ স্টার্ট গাড়ি এটাও 38,000 টাকা। আচ্ছা, স্পোর্টস রয়েছে
নেক্সট আছে টিভিএস স্পোর্টস, 2017-র গাড়ি আছে, গাড়িটা দেখিয়ে দাও তো, 2017-র গাড়ি,
2017-র গাড়ি, কন্ডিশনটা দেখো, 17 গাড়ি BS4 এর কন্ডিশনটা দেখো, নাম্বার প্লেটে শো করে শুধুমাত্র 25, TVS এর গাড়ি 25।
25,000 টাকা, 25,000 টাকা। টিভিএস এর স্পোর্টস 2017 সালের গাড়ি 25,000 টাকা।
আচ্ছা, আবার একটা গ্লামার রয়েছে, গ্লামার, এটা সম্ভবত নেক্সট ভিডিওতে ছিল, 20,000 টাকা।
নেক্সট গ্ল্যামার 20,000 টাকা, হ্যাঁ হ্যাঁ 20,000 টাকা। এটা স্প্লেন্ডার, স্প্লেন্ডার এটা রেট নেবো আমি 25,000 টাকা, 25,000 টাকা।
স্প্লেন্ডার কত প্রাইস? 25,000 টাকা। আর এটা তো দেখতেই পাচ্ছ বুকিং হয়ে গেছে, যে ভিডিও দেখছো এটা বুকিং আছে,
হ্যাঁ, রেজেটার বুকিং আছে, রেজেটার বুকিং হয়ে গেছে। নেক্সট XL 100, XL 100 BS6 এর গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, 2000 ধুলো পড়ে আছে, গোডাউনে আসা হয় না।
খুব ডিমান্ডেড গাড়ি এটাও, XL 100 রয়েছে এটা, BS6 এর গাড়ি এটাও। কি বলছো দাদা? হ্যাঁ, গোডাউনে একদম, আমি নিজেও তো দেখতে পাচ্ছি এটা।
2020-র গাড়ি আছে, বস 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা।
হ্যাঁ, কত কিলোমিটার চলেছে দেখতেই পাচ্ছ, 35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকা।
নেক্সট একদম নতুন গাড়ি,
নতুন গাড়ি নাকি এটা? কোথায় পাও দাদা? আমি দেখি।
2000 কিলোমিটার চলা গাড়ি, 2000 কিলোমিটার চলা গাড়ি,
বাবা, এই প্রাইস কি রয়েছে?
52,000 টাকা, 52, নাম্বার প্লেট দেখিয়ে দাও, 52,000 টাকা,
52,000 টাকা। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনশট করে নিয়ে আসবে একদম দাদার কাছে।
একদম গাড়ি দেখার কিছু নেই।
আর পুজোতে আর
নেক্সট পুজোতে অফার থাকবে, আপনারা আসুন, টেস্ট ড্রাইভ দেন, দেখুন, দেখে শুনে গাড়ি কিনুন।
টেস্ট ড্রাইভ দিতে কি কোনো টাকা পয়সা লাগছে?
টেস্ট ড্রাইভ দিতে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, টেস্ট ড্রাইভ দিতে কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, তো ততক্ষণের জন্য নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আজকে মা তারা বাইক পয়েন্টে পুরো কালেকশন তোমাদের দেখালাম। তো ততক্ষণের জন্য love you, tata, bye bye.